না শার্পনেস আছে না ক্ল্যারিটি আছে। এইগুলো কোম্পানি শুধু তাদের মার্কেটিং এর জন্য করছে আর আমাদের মতো ইউজারদের বোকা বানাচ্ছে। হ্যালো বন্ধুরা, কি খবর? আজকের ভিডিওটা একটু প্র্যাকটিক্যাল ভিডিও হবে, মানে এই মোবাইল কোম্পানিগুলো তাদের ক্যামেরায় কেমন কি কাজ করছে, কিভাবে আমাদের ম্যানিপুলেট করছে, এই সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। বাট তার আগে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমি সুপ্রবীন আর তোমরা দেখছো tech with Bin. Let's begin. দেখো বন্ধুরা, মোবাইল মার্কেট আগের থেকে অনেক বেশি স্যাচুরেট হয়ে গেছে। আর অনেক আগে আমাদের ফোনে একটা ক্যামেরা আসতো, সেখান থেকে এটা এখন বাড়তে বাড়তে দুটো, তিনটে, ইভেন চারটে পাঁচটা করেও ক্যামেরা আসছে। আর এই ফোনের মেন ক্যামেরা 108, 64, 50 এরকম মেগাপিক্সেলের হয়। এই মেন ক্যামেরা বাদে কোম্পানি যে বাকি ক্যামেরাগুলো দিচ্ছে তার মধ্যে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো 2 মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সার, যেটা কোনো কাজে লাগে না। যেমন আমার এই নার্জো 54G, skin দেখে মনে না হলেও এইটা নার্জো 54G। এতে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, তার সাথে দুটো 2 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ক্যামেরা আর একটা ম্যাক্রো ক্যামেরা। ভিডিওর প্রথমে কি বলেছিলাম, আজকের ভিডিওটা একটু প্র্যাকটিক্যাল ভিডিও হবে। সো এর কতগুলো ম্যাক্রো ক্যামেরা দিয়ে তোলা ফটো দেখো। ফটোগুলোয় মেন অবজেক্ট ফোকাসে থাকলেও যেহেতু 2 মেগাপিক্সেলের ক্যামেরা, সেই কারণে ফটোগুলোর না শার্পনেস আছে না ক্ল্যারিটি আছে, আর এর কালার অ্যাকিউরেসিও ঠিক না। অ্যাকচুয়ালি কোম্পানি যখন মার্কেটিংয়ের সময় বলে এই ফোনটাতে 50 + 8 + 2 মেগাপিক্সেলের ক্যামেরা, এই ফোনটাতে 50 + 2 মেগাপিক্সেলের ক্যামেরা, শুনতে আমাদের তখন ভালোই লাগে, মনে হয় এই ফোনটাতে তো তিনটে ক্যামেরা রয়েছে, এই ফোনটাতে তো দুটো ক্যামেরা রয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি এই 2 মেগাপিক্সেলের ক্যামেরা কোনো কাজেরই না, সেটার প্রমাণ তোমরা এই ভিডিওতেই পেয়ে গেলে। এইগুলো কোম্পানি শুধু তাদের মার্কেটিংয়ের জন্য করছে আর আমাদের মতো ইউজারদের বোকা বানাচ্ছে। দেখলাম এই বিষয়টা নিয়ে কেউ কিছু সেরকম কথাও বলছে না, কোনো ভিডিও বানাচ্ছে না, তাই ভাবলাম আমি এটা নিয়ে কথা বলি। সো কনক্লুশন, দেখো ভাই, আমরা এখন 2024-এ আছি। এই সময়ে অনেক কোম্পানি তাদের ফোনের থেকে 2 মেগাপিক্সেলের ক্যামেরাটা সরিয়ে দিচ্ছে, কিন্তু অনেক কোম্পানি আবার এই ক্যামেরাটা এখনও দিয়ে যাচ্ছে। সো চেষ্টা করো যে ফোনগুলোতে এই 2 মেগাপিক্সেলের ক্যামেরাটা আসছে ওই ফোনটাকে অ্যাভয়েড করার। আর তাছাড়া যদি বলো যে আমি কেন কিনেছি, অ্যাকচুয়ালি এই ফোনটা আমি 2 বছর আগে কিনেছি। সেই সময় এই ফোনটা কেনার আগে আমি এর ক্যামেরা দেখেছি, মানে এর মেন ক্যামেরাটা। সত্যি বলতে এর মেন ক্যামেরায় অসাধারণ ছবি ওঠে। আর এর গেমিং পারফরমেন্স 10 থেকে 12 হাজারের মধ্যে গেম খেলার জন্য এই ফোনটা খুব ভালো ছিল সেই টাইমে। তাহলে মোবাইল কোম্পানিগুলো কিভাবে মার্কেটিং করছে এই ব্যাপারটা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমরা বুঝতে পারলে। যদি একটুখানিও ইনফরমেটিভ মনে হয় এই ভিডিওটা, তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করো আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এরকমই ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye.